এবং মুকুর আমাদের মানে প্রতিষ্ঠান সবার পক্ষ থেকে আপনাদের নমস্কার এবং ধন্যবাদ জানাবো আমাদের প্রধান অতিথি মাননীয়া শান্তা মুখোপাধ্যায়কে, আমাদের সভাপতি দেবব্রত চট্টোপাধ্যায়কে এবং আপনাদের সকলে যারা এখানে অনুষ্ঠানে উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সফল করতে সাহায্য করছেন তাদের প্রত্যেককে, মুকুরের লেখক লেখিকা যারা বিজ্ঞাপনদাতা প্রত্যেকের কাছে আমাদের আন্তরিক মানে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই এবং জানিয়ে আমি প্রথমে আমাদের বৌদি মানে কৃষ্ণকান্ত আচার্য আমাদের অত্যন্ত প্রিয় মানুষ ছিলেন, যিনি গত বছর আর কি 20শে ডিসেম্বর, এখন এক বছর হতে যাচ্ছে, এই ডিসেম্বর উনি আমাদের প্রয়াত হয়েছেন। তা উনি আমাদের লেখক ছিলেন, উনি অভিনয় করতেন, উনি বহুমুখী মানে প্রতিভা বা ইসের মধ্যেই বলবো, উনি ব্যস্ত থাকতেন। তো আমাদের খুব প্রিয় মানুষ ছিলেন, আমাদের সংগঠকও ছিলেন। তো ওনার স্ত্রী আমাদের কাছে আছেন, উনি এসছেন, ওনাকে অনুরোধ করবো উনি একটু আসুন, আমাদের শান্তা মুখোপাধ্যায়কে ফুল দিয়ে একটু বরণ করে নেবেন। আর ওনার ছেলে রিজু এসছে, ওকেও বলবো একটু কাছে এসে দাঁড়াতে, ওপরে এসে দাঁড়াতে। আমি ওনাকে অনুরোধ করবো যে উনি ফুল দিয়ে আমাদের, আর ধন্যবাদ বৌদি, আপনাকে ধন্যবাদ আপনি আমাদের অনুষ্ঠানে থাকায়। আর আমাদের সভাপতি দেবব্রত বাবুকে অনুরোধ করব উনি একটু মিষ্টি দিয়ে বরণ করে নিন। এবার আনুষ্ঠানিকভাবে আমাদের দশম বর্ষপূর্তি এবং একাদশ সংখ্যা যে মুকুর যেটা প্রকাশিত হচ্ছে সেই বইটা দেবব্রতবাবু দিয়ে বইটা প্রকাশনা করুন। এই আমাদের মুকুর একাদশ সংখ্যা প্রকাশিত হলো, আপনাদের সকলে এসে আপনারা একটু বরণ করে নেবেন হাততালি দিয়ে। আপনারা দয়া করে হাততালি দিয়ে বরণ করে নেবেন। তো প্রকাশনা অনুষ্ঠান সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, এটা অনুষ্ঠানটা এখানে হলো। আর আগামী দিনেও মুকুর হবে, ও পত্রিকা বেরোবে। তো আপনাদের সবাইকে অনুরোধ রাখবো, লেখক যারা আছেন বা সকলকে অনুরোধ করব আপনারা এখন থেকে আবার সহযোগিতা করবেন যাতে নিয়মিত আবার এটা বেরোতে পারে। নমস্কার, ধন্যবাদ। অনুষ্ঠানটা আজকে এখানে মানে প্রকাশন অনুষ্ঠানটা এখানেই করে দেব।
হ্যাঁ, আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আর আমি আমাদের প্রথম অতিথিকে একটু অনুরোধ করবো, উনি যদি দুটো কথা বলেন।
ঠিক আছে, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানাই। একটু ক্ষমাও চেয়ে নিই যে আমার আসতে একটু দেরি হয়ে গেল। আমার এরপরে আবার একজন নিকটজনের বিয়ে আছে, সেখানে যেতে হবে বলে আজকে সকালেই দেবাশিসবাবু বিশেষ তৎপরতার সঙ্গে আমার যাতে দেরি না হয় সেই ব্যবস্থা করেছিলেন, কিন্তু আমিই দেরি করে ফেললাম, তার জন্য ক্ষমা প্রার্থী। আর এই যে মুকুর পত্রিকা যে প্রকাশিত হয় এবং তার সঙ্গে আরও যে অন্য সাংস্কৃতিক কর্মকাণ্ড যুক্ত থাকে, এর আরেকটি অনুষ্ঠানে আগে আমি এসেছিলাম এবং এই বিষয়টা যে আজকের যুগে অত্যন্ত ভালো এবং অত্যন্ত কি বলবো আশার আলো জাগায়, এ ব্যাপারে তো আর নতুন করে বলার কিছু নেই। এবং আপনারা সবাই যেই শীতের সন্ধ্যায় এই সন্ধ্যাটিতে এসে উপস্থিত হয়েছেন লেখার টানে এবং সংস্কৃতির টানে, এটাও বড় কম কথা নয়। আমরা যারা একটু একটু লেখালেখি করি তারা জানি যে বাংলা সাহিত্যের আসর যেখানে হয় সেখানে মানে লোকজনের সংখ্যা বেশ কমই থাকে, কিন্তু এই শীত উপেক্ষা করে আমরা সবাই যে এক জায়গায় এসেছি, এখানে এই মুকুরে আমাদের যে ছবি প্রতিবিম্বিত হচ্ছে সেটাতে আমি অন্তত খুব আশাবাদী। আপনারা সবাই ভালো থাকবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমাদের এই বর্তমান সংখ্যায় ওনাকে স্বাক্ষর করে দিতে অনুরোধ করছি, আমি স্বাক্ষর। ধন্যবাদ। এটা আপনি আচ্ছা, আমাদের মুকুরের প্রকাশন অনুষ্ঠান আজকে শেষ হলো, কিন্তু এখন আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। আপনারা দয়া করে ধৈর্য ধরে সহযোগিতা করুন।